এই শীতেও গ্লো চাই? নিজের হাতে বাড়িতেই বানিয়ে নিন ম্যাজিক বিউটি স্ক্রাবিং সাবান। বাজারের কেমিক্যাল নয়, এক সপ্তাহেই ত্বক হবে উজ্জ্বল এবং দাগহীন। ভিডিওটা একবার দেখলে আপনি আর কোনোদিন বাইরের সাবান কিনবেন না, আর সারা শীতে ত্বক থাকবে একেবারে নিশ্চিন্ত, একেবারে ময়েশ্চার এবং গ্লোয়িং। তো চলুন দেরি না করে ঝটপট শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি না কোনো খাবারের রেসিপি নয়, আজকে সাবানের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন ঝটপট শেয়ার করি। শীতকাল তো চলেই এলো, তো শীতকালে আমাদের স্কিন থাকে ভীষণভাবে ড্রাই। তো এই ড্রাই স্কিনের জন্য আমরা বিভিন্ন রকম ময়েশ্চার এবং বিভিন্ন রকম আমরা সাবান, ফেস ওয়াশ সব কিছুই ব্যবহার করি। তো এই বাড়িতেই যদি এরকম কেমিক্যাল ফ্রি একটা সাবান বানানো যায় তাহলে কিন্তু একদম স্কিন থাকবে ঝকঝকে তকতকে। তো চলুন দেরি না করে একদম পুরো আমি রেসিপি শুরু করে দিয়েছি। এর জন্য প্রথমে অ্যালোভেরা জেল লাগছে। এটা ফ্রেশ অ্যালোভেরা জেল, আপনারা চাইলে কিন্তু বাজার থেকেও অ্যালোভেরা জেল দেখবেন কৌটো বা টিউবে কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা কিনে নিতে পারেন। জেলটাকে আমি বের করে নিয়ে এবার মিক্সির জারে দিয়ে এরকম আমি জুস বের করে নিয়েছি। জুস একদম রেডি অ্যালোভেরার। এবারে আসছে মুসুর ডাল। যেহেতু ScrubbingSoap সেজন্য কিন্তু এখানে স্ক্রাবারের জন্য অবশ্যই কিন্তু এখানে মুসুর ডাল ব্যবহার করতে হবে। তো মুসুর ডালটাকে আমি গুঁড়ো করে নিলাম। এখানে 2 চামচ পরিমাণে মুসুর ডাল দিয়েছি। আর একটা স্ক্রাবিংয়ের যেটা কাজ করে চালের গুঁড়ো, এখানে আমি আতপ চালের গুঁড়ো 2 চামচ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি মুলতানি মাটি, আর দিয়ে দিচ্ছি এখানে চন্দনের পেস্ট। আপনারা চাইলে এখানে চন্দনের গুঁড়োও ব্যবহার করতে পারেন। চন্দনের গুঁড়োটা যেমন স্কিনের জন্য উপকারী, সেরকম কিন্তু এটা একটা ফ্লেভার নিয়ে আসবে, যেহেতু আমি কোনো রকম এসেন্স দিচ্ছি না। এবার দেখুন দিয়ে দিলাম এখানে গোলাপ জল 2 চামচ, দিয়ে দিচ্ছি আমন্ড অয়েল 2 চামচ, আর দিয়ে দিচ্ছি গ্লিসারিন এখানে 2 চামচ। যেহেতু এটা শীতকালের জন্য বানাচ্ছি সেজন্য কিন্তু পরিমাণে 2 চামচ করে দিচ্ছি। অন্যান্য সময় যদি আপনারা সারা বছর এই সাবান ব্যবহার করেন তাহলে 1 চামচ করে দেবেন। 1 চামচ আমি মধু মিশিয়েছি, সঙ্গে আপনারা পারলে ভিটামিন বি ক্যাপসুল একটা দিতে পারেন। কফি পাউডার দিয়ে দিলাম এখানে 2 চামচ। এবার আমি এই যে অ্যালোভেরার যে জুসটা বের করেছি এটা দিয়ে কিন্তু আমি পুরোটাকে মেখে নেবো। আমি আলাদা করে জল ব্যবহার করছি না। আপনারা যদি বাজার থেকে জেল বা টিউবের যে জেল থাকে সেগুলো এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা খুব সামান্য পরিমাণে জল দেবেন, অতিরিক্ত জল দেবেন না। অতিরিক্ত জল দিলে কিন্তু সাবানটা নরম হয়ে যাবে, কেন কি এখানে কোনো রকম সাবানটাকে শক্ত করার জন্য কেমিক্যাল মেশানো হচ্ছে না, তাই জলের পরিমাণটা আপনারা খুবই কম দেবেন। এবার দেখুন আরও অ্যালোভেরা জেল আমি আরও 1 চামচের মতো দিয়ে একদম পেস্টটাকে ঠিক করে নিলাম। একদম শক্ত রাখবেন না কাদার মতো, এরকম যেন একটু নরম নরম হয়, কারণ নইলে পরে কিন্তু অসুবিধা হবে। গুঁড়ো হলুদ এখানে 1 চামচের মতো আমি ব্যবহার করলাম। এবার দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি সব কিছু। এদিকে চলুন সোপ বেসটা আমি এখানে ছোটো ছোটো টুকরো করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটা মোটা পাতলা যেমন করে হোক কাটতে পারেন, তবে পাতলা কাটলে কি হয় তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যায়, মানে গলে যাবে খুব তাড়াতাড়ি। আমন্ড অয়েল আমি ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি হাতের সামনে আমন্ড অয়েল না থাকে তাহলে কিন্তু আপনারা নারকেল তেলও 2 চামচ ব্যবহার করতে পারেন। এবার দেখুন এই সোপ বেসটাকে একটা শুকনো পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার নিয়ে এটাকে আমি এই যে গরম জল বসিয়েছি, গরম জল যেখানে ফুটছে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার তলাটা গরম হলে কিন্তু উপরে এটা দেখুন গলতে শুরু করবে। স্ট্যান্ডটা কিন্তু নাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে সাবধানে এই জলের উপর বসাবেন যাতে কোনো মতেই জল না এর ভেতরে চলে যায়। এবার দেখুন নাড়াচাড়া করলে এটা গলে যাবে। আর আপনারা হাতের সামনে যে উপকরণগুলো পাবেন সেগুলো দিয়ে কিন্তু সাবানটা বানিয়ে নিতে পারেন। কিছু উপকরণ প্লাস মাইনাস হলে কিন্তু সেরকম একটা অসুবিধা হবে না। তবে শীতকালের কথাটা ভেবেই আপনারা কিন্তু এই যে জিনিসগুলো ব্যবহার করেছি এগুলো ব্যবহার করতে পারেন। এবার যে পেস্টটা আমি বাটিয়ে বানিয়েছিলাম সেই পেস্টটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এই লিকুইডটা গলে যাওয়ার পর ভালোভাবে তারপর দেখুন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। বেশিক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করে রাখবেন না, ওটা একদম লাস্টে দিয়ে পেস্টটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। ব্যাস, এবার একটা আমি সিলিকনটে সোপ মোল্ডে রেডি করে নিয়েছি। হাতের সামনে যদি এরকম মোল্ড না থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই যে ট্রান্সপারেন্ট বাটিগুলো হয়, স্বচ্ছ যে বাটিগুলো হয় সেই বাটিগুলো ছোট ছোট ওইগুলোর মধ্যেও দিতে পারেন। দিয়ে কাঁচি দিয়ে কেটে নেবেন যখন এরকম ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন এটা আমি 4 থেকে 5 ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছি, কোনো কিন্তু ফ্রিজে রাখিনি। এবার 5-6 ঘন্টা পর যখন এটা আমি বের করছি তখন দেখুন একদম সেট হয়ে গেছে। আর এবার একটা একটা করে বের করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাতে সেরকম কিন্তু কোনো রকম গন্ধ পাবেন না, কেন কি শুধু স্যান্ডেলের যে হালকা গন্ধ সেটা পাবেন। আপনারা যদি এসেন্স মেশাতে চান তাহলে অবশ্যই বাজার থেকে কিনে নিতে পারেন। শীতকালে যদি এরকম একটা সাবান থাকে তাহলে স্কিনের কিন্তু আর কোনো রকম দেখভাল করতে হয় না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না, যাতে বন্ধুরাও এই রেসিপিটি দেখতে পারে, যাতে তারাও বাড়িতে এই রেসিপিটি বানিয়ে নিতে পারে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। এরকম প্রত্যেক দিনই আমি নিত্য নতুন রেসিপি নিয়ে আসি আপনাদের জন্য। তো দেখুন হাতে আমি একটু দেখিয়ে দিলাম। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।